নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অনেকগুলো দিন পর আজকে আবার রিডিং নিয়ে এসছি। আমি এখন রিডিংটা রেকর্ড করছি রাত্রে, তো চেষ্টা করব যাতে রাত্রেই আপলোড করে দেওয়া যায়, আর যদি তা না হয় তাহলে সকালে আপলোড করব। আমি আসলে কি, আমি রিডিং কেন দিতে পারছিলাম না তার কারণটা হচ্ছে আমার আমার খুব বিচ্ছিরি একটা অ্যালার্জির সমস্যা আছে, তো যেটাতে নিয়ে আমি মানে খুব ভুগি, এবং দুম করে এই ব্যাপারটা গত কটা দিনে ভীষণ বাজেভাবে ট্রিগার করে গেছে। মানে যারা আপনারা আমার ডেলি ফলোয়ার আছেন, যারা আমাকে ফেসবুকে ফলো করেন, যারা আমার রিলস ফলো করেন, এই ছোটো ছোটো যে রিলসগুলো যেগুলো আমি ইউটিউবে আপলোড করি ডেলি রিডিংটা বিশেষ করে, তো তারা বুঝতে পারবেন পুরনো কয়েকটা রিলস দেখতে পেলে যে আমার গলার অবস্থা ভয়ানক খারাপ, এবং এটা এখনও খারাপ হয়ে রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কতদিন এভাবে কাজ থেকে নিজেকে সরিয়ে রাখবো, এটা তো সম্ভব নয়। আমারও ইচ্ছে করছে কাজে ফিরতে, কারণ এটা তো আমি আপনাদের জন্যই সবসময় এই রিডিংগুলো রেকর্ড করি, আপনাদের সেবায় আমি সবসময় থাকবো, গোটা জীবন থাকবো, আমার যতদিন বাঁচবো ততদিন থাকবো, এটা আমার ওথ। তো এখন ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, তবে এটাও খুব সত্যি কথা, এই কথাটা বললাম, তার সাথে সাথে আরেকটা জিনিসও খুব আমার বলতে ইচ্ছে করে, সেটা হচ্ছে আমি জানি না প্রভু কতদিন আমার মাথার উপরে হাত রাখবেন, আমাকে এই জার্নিতে কতদিন রাখা হবে, কিন্তু আমি এই জার্নিতে থেকে যেতে চাই, ভীষণভাবে থেকে যেতে চাই, সবার সেবা নিয়ে আমি থেকে যেতে চাই, মানে সবাইকে সেবা দিতে আর কি আমি থেকে যেতে চাই। তো <clears throat> যাই হোক, আর আমি ভীষণ খুশি, আমার জার্নিতে আমি ভীষণ খুশি। I always show gratitude to universe. I am I am a blessed child and আমি আমি আমার কাজ করে যাব, ওকে, থামবো না। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমি বহুদিন ধরেই আপনাদেরকে বলছিলাম যে আমি রাশিভিত্তিক যে রিডিংটা সেটা আমি আনবো, কিন্তু কোনোভাবে আমি কিছুতেই এটা পেরে উঠছিলাম না, টাইম আসছিল না, এই যে বাধা, অসুস্থতা। তো আজকে যেটা দেখব মেনলি সেটা হচ্ছে রাশিচক্রের প্রথম রাশিকে নিয়ে আজকে রিডিং হবে, মেষ রাশি। ওকে, তো আমি বলেই দিলাম এই রিডিংটা শুধুমাত্র মেষ রাশির থেকে যারা বিলং করছেন তাদের জন্য। ওকে, কেউ আপনারা আপনাদের সানশাইন মুনশাইন যেভাবেই আপনারা ধরুন না কেন, মানে কেউ যদি মেষ রাশি বাংলা চন্দ্র রাশি হিসেবে দেখেন তাহলেও সেটা দেখতে পারেন, আবার কেউ যদি এরিজ হিসাবে দেখেন সেটাও দেখতে পারেন। ওকে, তো আজকে খুব ডিপ রিডিং করব, হ্যাঁ, ওভারঅল দেখব, কেরিয়ার দেখব, গোটা বছর কেমন যাচ্ছে, হ্যাঁ, প্রেম ভালোবাসা বন্ধুত্ব, হ্যাঁ, আপনার কর্মজীবন সবটা, ঠিক আছে, সবটা দেখব, স্বাস্থ্য, হুম, পুরোটাই দেখব আজকে আমি। দেখি, আমি নিজেও এখনো এইভাবে ভাবিনি যে আমি ঠিক কী কী ডেক ইউজ করবো। আপাতত এই ট্যারো ডেক তো ইউজ করছি আমি, হুম, বাকি দেখা যাক কি কি তখন ইউজের, মানে যেটা আমার মনে হবে, ঠিক আছে? আমি এরমভাবে আলাদা করে অ্যাকচুয়ালি কোনো ডেক নিইনি, ঠিক যেরম যেরম মেসেজ আসবে আমি সেটাই বলবো। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সবাইকে বলে রাখি, এটা কিন্তু মেষ রাশির কালেকটিভ রিডিং হচ্ছে, সুতরাং যেটুকু আপনার সঙ্গে রেজোনেট করবে আপনি সেটুকুকেই গ্রহণ করবেন, যেটা আপনার রেজোনেট করবে না সেটাকে ছেড়ে দেবেন, ঠিক আছে? কেমন? হুম, তো চলুন দেখে নিই হুম মেষ রাশির জন্য এই বছরটা কেমন যেতে চলেছে। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে আপনার সবার আগে যেটা ইম্পর্টেন্ট বলে আমি অন্তত মনে করি সেটা হচ্ছে আপনার কেরিয়ার। হুম, তো চলুন আগে দেখব হচ্ছে কেরিয়ার। হ্যাঁ, মেষ রাশি কেরিয়ারে কি আসতে চলেছে, চলুন। ওকে, মেষ রাশি career. Thank you universe, thank you Archangel Michael, thank you Krishna, Hare Krishna. Okay, Hare Krishna. আমি একেবারে কার্ড নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রিডিং করব, কেমন? মেষ রাশি, thank you, thank you universe. আমার আজকে হয়তো কথা মানে রিডিং রেকর্ড করতে করতেও হয়তো একটু আমি কাশবো, হ্যাঁ একটু ডিস্টারবেন্স হবে, কিছু করার নেই, আমার গলাটার অবস্থা এখনো খুব খারাপ। হুম, আচ্ছা, প্রথমত আপনাদের কেরিয়ারের দিক থেকে, হুম মেষ রাশি আপাতত কেরিয়ারের রিডিংটা করছি। হুম, কেরিয়ারের দিক থেকে আমার কেন জানি না মনে হচ্ছে আপনার না মানে আপনার ভাগ্যের চাকা, ঠিক আছে, পুরো বন্ধ ছিল। ওকে, পুরো বন্ধ ভাগ্যের চাকা আপনার। হুম, আপনি দীর্ঘদিন ধরে আপনার কেরিয়ারে ডিপ্রেসড। আমি জানি না এটা হয়তো সবার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, পার্টিকুলার কিছু পার্সনের সঙ্গে রেজোনেট করতে পারে এই জিনিসটা, বাট আপনি দীর্ঘদিন ধরে আপনার কেরিয়ার নিয়ে ভীষণভাবে আপনি ডিপ্রেসড। হুম, পুরনো কোনো সাইকেল থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না, হয়তো আপনার বহুদিনের চাকরি আপনি চেঞ্জ করতে পারছেন না, হুম কিছুতেই। হুম, তো বেসিক্যালি আপনার খালি মনে হচ্ছে যে আমি কেন এটা করে উঠতে পারছি না। সেই যে জায়গাটা, সেই জায়গাটাতে আপনি একটা দুর্দান্ত স্টার্ট পাবেন, এবং আপনি এই স্টার্টটা পাবেন হচ্ছে এপ্রিল, এপ্রিল থেকে আপনি এই স্টার্টটা পাবেন, এপ্রিল মে থেকে। হুম, একদম মানে আলাদাই ফোর্সে কাজ হবে, আপনি দেখবেন। যদি ধরুন আপনি হয়তো, আমি মানে দুভাবে বলি, ধরুন কেউ কেউ আছেন হয়তো যারা চেঞ্জ করতে চাইছেন, সেটা আলাদা বিষয়, হ্যাঁ, যে আপনি এই চাকরিটাতে অনেক দিন ধরে আছেন, আপনার আর ভালো লাগছে না, আপনি নতুন জবে যেতে চাইছেন, তো তাদের ক্ষেত্রে তো অপরচুনিটি আসবেই, কেমন, হ্যাঁ। কিন্তু যারা ধরুন একটা হয় না যে কাজ চলছে চলছে বাবা, আমি আমি জবও চেঞ্জ করতে চাই না, আমার ঠিক আছে এটা, বাট আমার একটু কাজে মানে কি বলবো, মানে নতুন উদ্যম চাই, নতুন কিছু চাই, তো সেইটাও যদি চান সেটাও আসতে চলেছে। হুম, কেউ না আপনাকে ফলো রাখছে, আপনি হয়তো সেটা দেখতে পাচ্ছেন না, আপনার কর্মক্ষেত্রে আপনাকে কেউ ফলো রাখছে, হুম, দেখছে, আপনার যে বস বা কিছু চুপচাপ আপনার রিভিউ করছে, ওকে, হুম, এবং এটা এটা সুখকরই হবে, ভালোই হবে আপনার জন্য। সে আপনাকে চুপচাপ ফলো হয়তো করছে, বাট এটা ভালো হবে, জানেন তো। হুম, মানে এখানে একটা ওই কি বলবো, মানে এখানে অদ্ভুতভাবে একটা থার্ড পার্টি ভাইবসও আছে, কিন্তু সেই ভাইবসটা খারাপ ভাইবস নয়। হুম, সেই ভাইবসটার মধ্যে আমি কোনো খারাপ কিছু পাচ্ছি না। আর যদি সেটাতে সরি, যদি সেটাতে এরকমও কিছু থেকে থাকে যে সেই মানে ধরুন অনেক সময় তো হয় না যে কর্মক্ষেত্রে কেউ আপনাকে কেউ অনেকদিন ধরে ফলো করছে, হ্যাঁ, এবার সেই জিনিসটা হয়তো কেউ জানে, হুম, তো আপনার কোনো একটা প্রমোশন এলো আপনার কর্মক্ষেত্রে, নতুন নতুন যা কিছু আপনি করছেন, হ্যাঁ, তো সেটা নিয়েও হয়তো কেউ কিছু মানে বললো, আপনার আপনার একটা প্রমোশন এলো, সেখানে কেউ কিছু বললো, বাট এগুলো না ধোপে টিকবে না, একদম ধোপে টিকবে না এগুলো, আপনি জেনে রাখবেন। আর যদি কেউ এরকম কিছু করেও, আপনার সঙ্গে যদি এরকম কোনো পলিটিক্স হয়, আপনি একদম ভেঙে পড়বেন না, কারণ এটা নিয়ে ভেঙে পড়ার মতো জাস্ট আপনার কোনো দরকারই নেই, কোনো দরকার নেই এটা নিয়ে ভেঙে পড়ার মতো, কারণ সেরকম কিছু আসেই নি এখানে। হ্যাঁ, তবে হ্যাঁ, লোকজন দেখুন, এটা না একটা মানে যে কোনো কর্পোরেটে আমি বলছি, ঠিক আছে, বা এখনকার দিনে সব জায়গাতে মানে লুকিয়ে বার করা, যেটাকে মানে আমি একটু হিন্দি মিশিয়ে বলে ফেললাম, মানে পেছন থেকে যেটাকে ছুরি মারা, হ্যাঁ, পেছনে পেছনে কাজ করে, এটা এটা তো চলছেই। তো এটা নিয়ে না ভাবার মতো কিছু নেই, হুম, একেবারে ভাবার মতো কিছু নেই। আপনি একদম আপনি দেখবেন এই এপ্রিল থেকে শুরু করে এটা চলছে, হ্যাঁ অক্টোবর, ওকে, তো অক্টোবরে তো আপনি ছেড়েই দিন, মানে অক্টোবরে আপনি দুর্দান্ত দিন দেখবেন, অক্টোবর নভেম্বর এই টাইমগুলোতে আপনি দুর্দান্ত উন্নতি দেখবেন, খুব ভালো লাগবে আপনার এই টাইমগুলোতে।
আপনি আপনাকে আলোতে আসতে না বেসিক্যালি সাহায্যও করা হবে। আপনি ওভারঅল কর্মক্ষেত্রের দিক থেকে আপনি এই যে বছরটা, এই বছরটা ভীষণ আপনি ভরা ফিল করবেন, দেখবেন খুব ভরা ফিল করবেন আপনি। মানে একটা হয় না যে এই যে এতগুলো দিন ধরে আপনি যে পরিমাণ পরিশ্রমটা করে এসছেন, হ্যাঁ, ধরুন আপনার কর্মে আপনি যে ছোট ছোট চেঞ্জেসগুলো এনেছিলেন, আপনার স্বভাবে আপনি যে ছোট ছোট চেঞ্জেস এসেছিলেন, যেভাবে আপনি কথা বলতেন, উঠতেন, বসতেন, ঠিক আছে, এই যে এই যে আপনার চেঞ্জটা, এটা কিন্তু সবার নজরে পড়বে, সবার নজরে পড়বে। ওকে, তো কর্মক্ষেত্র ভীষণ ভালো আছে মেষ রাশির। হুম, কর্মে আমি কোনো রকম কোনো ইস্যু দেখছি না, শুধু নিজের মনটাকে একটু কন্ট্রোলে রাখবেন, বারবারই বলছি, কারণ মাইন্ড বিক্ষিপ্ত করার জন্য প্রচুর লোকজন আসে। আপনার এই বছরে একটা হিউজ কিছু পাওনা আছে, হিউজ কিছু পাওনা আছে কর্মক্ষেত্র থেকে আপনার। হুম, একদম হিউজ পাওনা আছে আপনার, খুব সুন্দর মেষ রাশি, দুর্দান্ত সুন্দর ভাইবস। ওকে, আমি একটা লাস্ট ক্লোজিং মেসেজ নিয়ে নিই কেরিয়ারের জন্য। হুম, একটা ক্লোজিং মেসেজ দেখি কি আছে। Closing message, thank you universe. Hmm, actually এই কার্ডটি আসছিল লাস্টের দিকে, বাট আমি এটা নিইনি, তো বোঝা যাচ্ছে যে আপনি এবছর অ্যাকশনে আছেন। হুম, কোনো প্রবলেম নেই। দূরেও কোথাও যেতে পারেন কাজের জন্য, ঠিক আছে, কিছু চুজ করে দূরেও যেতে পারেন কাজের জন্য। এই মুহূর্তেই হয়তো না, হুম, but you will shine like a star. এই বছরটা দুর্দান্ত আছে কর্মক্ষেত্র মেষ রাশির জন্য। ওকে, চলুন এবার দেখব হচ্ছে মেষ রাশির হেলথ। ওকে, হেলথ দেখি, হেলথ কি বলছে, হেলথ কি বলছে মেষ রাশির ক্ষেত্রে। আমার যেহেতু এখানে আর কোনো এক্সট্রা মেসেজেস নেওয়া দরকার পড়লো না, তাই আমি এখানে আর নিলাম না। যেখানে আমার এক্সট্রা মেসেজেস নেওয়ার দরকার পড়বে সেটা কিন্তু আমি নেব, ঠিক আছে। এখন আপাতত দরকার পড়েনি, তাই আমি এই রিডিংটার ক্ষেত্রে নিলাম না। এবার দেখে নিই মেষ রাশি হেলথ কেমন যাবে। ওকে, ওভারঅল দু হাজার পঁচিশে হেলথ কেমন যাবে আপনাদের, চলুন দেখে নিই। আবারও বলবো, কালেকটিভ রিডিং যতটুকু রেজোনেট করবে ততটুকু গ্রহণ করবেন, কেমন? সবার সাথে সবটা নাই মিলতে পারে। Okay, thank you universe. Wow, again. <coughs> বাহ, মেষ রাশির মানুষেরা হেলথের দিক থেকে প্রথমত আপনি না এই বছরে মানে ধরুন আপনার কিছু পুরনো কোনো রোগ বা কিছু, হুম প্রথমত আপনি সেটার থেকে মুক্তি পাবেন একদম। ধরুন বহু পুরনো কোনো রোগ, বহু পুরনো কোনো সমস্যা, আপনি সেটার থেকে মুক্তি পাবেন, ফ্রি হবেন, ওকে? হুম এবং এটা না আপনি নিজে নিজেই করবেন। যেমন ধরুন হয়তো আপনি কোনো বই পড়বেন, ঠিক আছে, সেখান থেকে কিছু টোটকা পাবেন, হুম এরকম, হুম সেই টোটকাগুলোকে আপনি আপনার উপরে অ্যাপ্লাই করবেন, হুম এরকমভাবে। হুম আমি কিন্তু বলছি না ডক্টরের কাছে গিয়েই ব্যাপারটা হবে, হুম আমি সেটা বলছি না, হ্যাঁ, কিন্তু আপনার অদ্ভুতভাবে আপনি দেখবেন আপনি আপনার এই বছরে আপনার যেরকম কোনো সমস্যাই হোক না কেন, মানে আমি সেটা দৈহিকও বলছি এবং আমি সেটা মানসিকও বলছি, ঠিক আছে, মেন্টাল হেলথটাও কিন্তু একটা হেলথ, এটা প্রচুর মানুষ না মানে আজকের ডেটে স্বীকার করতে চান না। একটু সমস্যা হবে রিডিংয়ে, হুম মাঝে মাঝে এই কাশছি আমি। তো এটা, হ্যাঁ, এটা অনেকেই স্বীকার করতে চান না যে মেন্টাল হেলথটাও একটা হেলথ, ওকে? তো এই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু দুর্দান্ত আপনি একটা সাইকেলকে এন্ড করে, প্রথমত এই বছরটা ওভারঅল আপনার হেলথের দিক দিয়ে খারাপ যাবে না, কিন্তু আমি বলতে চাইছি যে ধরুন কোনো পুরনো কিছু ক্রনিক ডিজিজ, হ্যাঁ, বা ধরুন এই যে যেমন আমার, ঠিক আছে, আমার যেমন একটা অ্যালার্জির সমস্যা, তো এরকম যদি আপনার কিছু থেকে থাকে, তো সেই যে জায়গাটা, সেই জায়গাটাতে আপনি একটা পরিবর্তন আনতে পারবেন, হ্যাঁ, একটা পরিবর্তন আনতে পারবেন, আপনি নিজেই পারবেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনি নিজেই পারবেন সেটাতে। হুম আপনি এই বছর দেখবেন, আপনি এই বছরের শেষ শেষে বা মানে আপনি না মানে সবার সাথে হয়তো এরকম হতো আপনার যে আপনি কোনো একটা প্ল্যান কিছু করতে চান, কিন্তু প্ল্যান করতে গিয়ে শরীরটা তো খারাপ হয়ে যায়, আপনি আর সেই প্ল্যানে জয়েন করতে পারেন না। কিন্তু ফাইনালি না, এখানে আপনি সেই প্ল্যানটাতে জয়েন করতে পারবেন, নিজেকে আপনি ভালো রাখতে পারবেন, আপনার শরীরকে আপনি ভালো রাখতে পারবেন। এই বছর আপনাকে সেই ক্ষমতাটা দেওয়া হবে। হুম এই বছর আপনাকে সেই ক্ষমতাটা দেওয়া হবে। মানে যে পরিমাণ ধরুন যে পরিমাণ আর কি এফর্ট বা যা কিছু, যতটা ওষুধ খেয়েছেন, যতটা এফর্ট দিয়েছেন শরীরটাকে ঠিক রাখার জন্য, তো ফাইনালি না এই বছরে আপনি সেটার ফলটা দেখতে পাবেন। এটা হলো গিয়ে কথা। হুম।
আপনি আপনি অনেক নতুন নতুন জিনিসে কনসেন্ট্রেট করতে পারবেন, কারণ জানবেন যে শরীর যত যখনই ভালো থাকবে তখনই আপনি নতুন কাজ করতে পারবেন। তো এখানেও তাই, আপনি যখন আপনার শরীর ভালো থাকবে আপনি নিজে ভালো করে কাজ করতে পারবেন, হ্যাঁ, যার জন্য আপনার মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল বডি, ঠিক আছে, দুটোই ব্যালেন্সে থাকবে আপনার। ওকে, হুম, তো হেলথের দিক থেকেও মেষ রাশি ভীষণ ভালো আছে, খুব ভালো আছে। হুম, চলুন এবার যেটা দেখব সেটা হচ্ছে লাভ লাইফ। হুম, লাভ লাইফ কেমন যাবে? অ্যাকচুয়ালি এই তিনটে নিয়ে আমাদের মেন প্রশ্ন থাকে সাধারণত। হুম, তো আমি এটাই মেন দেখলাম। এবার যদি এক্সট্রা মেসেজেস কিছু ধরা পড়ে, হুম, তো সেটাও দেখব। আমি মানে অ্যাকচুয়ালি আমার গলাটা মানে এতটাই খারাপ হয়ে রয়েছে যে আমি বেশিক্ষণ কথা বললেই কাশি আরম্ভ হয়ে যাচ্ছে আমার। হুম, তো আমি কিন্তু এদিকে যেহেতু ডিপ রিডিং করব বলেছি, আর রিডিং করতে গেলে তো আমাকে তো কথা তো আমাকে বলতেই হবে, কিছু তো করার নেই না সেক্ষেত্রে। হুম, তো আমি বহুদিন ধরে ভাবছি এর রিডিং রেকর্ড করব রেকর্ড করব, কিচ্ছুতেই আমি রেকর্ড করে উঠতে পারছি না। ওই যে সময়, টাইমিং, ডিভাইন টাইমিং, না আসলে কিছুই হয় না। তো চলুন দেখে নিই মেষ রাশি লাভ লাইফ। মেষ রাশি love life. Thank you universe. Radhe Krishna. Wow, <laughs> মেষ রাশি, just wow. Okay, <laughs> let's go for the next. Thank you. বাহ, মেষ রাশি আপনাদের তো আলাদাই বছর কাটতে চলেছে, আপনাদের তো আলাদাই বছর কাটতে চলেছে। আমারই কি ভালো লাগছে। বাহ, মেষ রাশি এই বছরের শেষে জয়ের হাসি। বাহ, আমি কি সুন্দর ছন্দ মিলিয়ে বলেও দিলাম কথাটা। মেষ রাশি এই বছরের, না কি বললাম কথাটা, এই দেখুন নিজের কথা বলে নিজেই ভুলে যাচ্ছি। মেষ রাশি এই বছরের শেষে হাসবেন জয়ের হাসি। অপূর্ব, অপূর্ব মেষ রাশি। মানে আমার সামাও মনে হচ্ছে যে এই বছরটা, মানে রিডিং করতে বসে আমার এরকম মনে হচ্ছে বছরটা যেন মেষ রাশিরই বছর, এরকম একটা, মানে দুর্দান্ত। হুম, তো প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে লাভ লাইফের দিক থেকে।
এখানে না আমি অ্যাকচুয়ালি তিন রকম ভাইবস পাচ্ছি, তো আমি সেটাও বলে দিই। প্রথমত হচ্ছে এই বছরটা পুরো ভালোবাসাতে থাকবেন। হ্যাঁ, যারা ধরুন অলরেডি রিলেশনশিপে আছেন তাদের জন্যও বলছি দুর্দান্ত বছর কাটবে, খুব হাসি খুশি, খুব ভালো থাকবে লাভ লাইফের ক্ষেত্রে। আপাতত তেমন কোনো ইস্যুস এখানে দেখছি না। হুম, কখনো কখনো একটা একটু হয় না যে মন খারাপ হয়ে যাওয়া বা কিছু, হ্যাঁ এরকম একটা হতে পারে। বিশেষ করে ধরুন ওই মে মাসটার দিকটা, হুম, বা ধরুন একটু ওই পুজোর টাইমটা, হুম, অক্টোবর নভেম্বরের দিকে একটু মন খারাপ হয়ে যাওয়া, তো এরকম এরকম একটা ব্যাপার থাকতে পারে। বাট এগুলো তো দেখুন সম্পর্কে চলতেই থাকে। আজকে আমি যতই রিডিং করে বলি না কেন, আপনাদের কি মানে গোটা বছরে একবারও ঝগড়া হবে না, কথা কাটাকাটি হবে না, হ্যাঁ, বা ব্লক আনব্লক খেলা কি চলবে না? <laughs> তো যাই হোক, ব্লক আনব্লক বাচ্চারা করে, বাট আমি তাও এই কথাটা বললাম। হুম, যে ওভারঅল যদি আমি বলি তো ওভারঅল কিন্তু ভীষণ ভালো কাটবে। ওকে, আরেকটা জিনিস যেটা আমার খুব চ্যানেল হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর মানুষজন আছেন যারা প্রেমের ক্ষেত্রেও সেম ভাবে না পুরো একদম মানে পুরনো কষ্ট নিয়ে, পুরনো যন্ত্রণা নিয়ে, হুম, তারা মানে তারা চান, তারা নতুন শুরু করতে চান, কিন্তু তারা কোনোভাবেই নিজের মানে ইমোশনকে আপনারা ব্যালেন্স করতে পারছেন না। মানে ধরুন নতুন কিছু তো আসছে, কিন্তু নতুন কিছু তো মানে যে নতুন মানে ওই যে বলে না যে দ্বারে এসে কেউ টোকা দেবে, হুম, কিন্তু আপনি দ্বারই খুলবেন না। তো আপনাদের ক্ষেত্রে একদম সেটাই হয়েছে, আপনি দ্বারই খুলছেন না। হ্যাঁ, তো সেটা সেটা কিন্তু করতে হবে, নতুনকে কিন্তু সুযোগ দিতে হবে। আপনি নতুনকে সুযোগ না দিলে দেখুন একটা কর্ম আপনি যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত সেই কর্ম ভালো কি খারাপ আপনি কি করে বুঝবেন? আর প্রত্যেকটা মানুষের জীবনে সব কর্ম করা উচিত, আমি তো বলবো আগে কর্ম করুন, তারপর সেটা আমার জন্য ভালো হলো কি মন্দ হলো প্রত্যেকটা কর্ম থেকেই আপনি শিখবেন। কিছু না কিছু শেখার আছেই আছে প্রতিটি কর্ম থেকে, প্রতিটি রিলেশনশিপ থেকে। ওকে, আপনার কিছু না কিছু শেখার আছেই আছে। আরেকটা জিনিস মাথাতে রাখবেন, এই পৃথিবীতে আমরা যত মানুষ এসেছি, এটা নিয়ে আমি পরে কখনো ভিডিও করব বা বলবো, হ্যাঁ, যে এই পৃথিবীতে না আপনি এসেছেন এবং আপনার আমৃত্যু আপনার যা যা কাজ আছে সেটা আপনাকে করে যেতেই হবে। যত কার্মিক সাইকেল কট করার মানে কাট করার আছে, যত কার্মিক কর্ডস কাট করার আছে সেটা আপনাকে করে যেতেই হবে। এটা না করে না আপনার শান্তি নেই, আপনার ছুটি নেই। এবং যদি আপনি এইগুলো বুঝে যান, বুঝে আপনি সেগুলোকে কাট করে সেগুলোকে let go করে আপনি এগিয়ে যেতে পারেন তো খুব ভালো। আর চেষ্টা করবেন একটা জীবনে নতুন করে আবার কারোর সাথে মানে ধরুন অনেকেই এটা করেন, কারোর সাথে রিলেশনশিপে আছেন, এবার রিলেশনশিপটা শেষ হয়ে গেল, রিলেশনশিপটা শেষ হয়ে যাওয়ার পর যে কোনো রিলেশনশিপ, হ্যাঁ, ফ্রেন্ডশিপ হোক, এমনি লাভ লাইফ হোক, যাই হোক না কেন, তো তারা কি করেন না, তারা সেই জিনিসটাকে একটা চেপে রেখে দিয়ে একটা গ্রাজ পুষে রাখেন। হ্যাঁ, তো সেই যে গ্রাজটা আপনি পুষে রাখছেন, কিচ্ছু লাভ হচ্ছে না, বিশ্বাস করুন। ওটাকে যতক্ষণ পর্যন্ত আপনি let go না করবেন, এই জীবনে যদি ওই জিনিসটা, ওই রাগটা আপনি মানে ছাড়তে পারলেন না, তো কি হবে, আবার কোনো একটা লাইফে আপনাকে ওই সেম জিনিস আবার ভোগ করতে হবে। তো দরকারটা কি? একটা জন্ম পেয়েছেন, সেই জন্মে let go করতে শিখুন না। হ্যাঁ, সমস্যা কি আছে? তো এটা আমি সবার ক্ষেত্রে বললাম, এটা আমি শুধু পার্টিকুলার মেষ রাশির ক্ষেত্রে বলছি না, কিন্তু আমি প্রতিটা মানুষের ক্ষেত্রে বলছি, যে কোনো রাশি যাই হোক না কেন, হুম, এটা কিন্তু করতে শিখুন, এটা ভীষণ দরকার। আর এর জন্যই আমরা বারংবার আটকা পড়ি, বারংবার আটকা পড়ি, ঠিক আছে? হুম, তো এই জিনিসটাকে শিখুন, এটাকে করতে শিখুন। হ্যাঁ, এবছর মানে আপনাদের না মানে ক্রাউন চক্রাটা আপনাদের ওপেন থাকবে, তো আপনারা এই বছর অনেক কিছু ডাউনলোড করতে পারবেন এবং সেগুলোকে ডাউনলোড করুন এবং প্রয়োজনে মেডিটেশনে বসুন। হুম, আপনি এই বছর পুরো মানে যাকে বলে একদম মানে অ্যাকশানে আপনি থাকবেন। হুম, আপনার বছরের শেষটাও আপনি দেখবেন দুর্দান্ত হবে আপনাদের। আমি এটা আগেও বললাম, এখনও বলছি যে বছরের শেষটা কিন্তু দুর্দান্ত আছে। হুম, প্রেমের দিক থেকেও দুর্দান্ত। হুম, এবার প্রচুর মানুষজনের ক্ষেত্রে মানে বিয়ে আছে, হ্যাঁ, তারপরে নতুন প্রেমের শুরু আছে। ওকে, প্রচুর মানুষজন হয়তো অলরেডি প্রেমে পড়েও গেছেন, আমার এটাও মনে হচ্ছে প্রচুর মানুষজন প্রেমে পড়ে গেছেন। আপনারা না এই বছর খুব মেসেজেস ডাউনলোড করার চেষ্টা করবেন, বারবার বলছি। হুম, আপনাদের জন্য কিন্তু এই বছর অনেক চ্যানেল মেসেজ থাকবে। হুম, যাদের ক্রাউন চাকরা ওপেন তারা তো অলরেডি মেডিটেট করুন, আমি বারবারই বলছি, প্রচুর কিছু ডাউনলোড করতে পারবেন আপনারা। দুর্দান্ত বছর হতে চলেছে মেষ রাশির জন্য। ওকে, দুর্দান্ত বছর হতে চলেছে এই বছরটা, আমার ভীষণ ভালো লাগলো মেষ রাশির রিডিং করে। এবার একটু এক্সট্রা মেসেজেস দেখে নেব কি আছে। হুম, এক্সট্রা মেসেজেস দেখি মুনোলজি থেকে কি বলা হচ্ছে আপনাদের জন্য, কি গাইডেন্স আসছে মুনোলজি থেকে দেখে নেব। আমি আপাতত তো এখানে একেবারেই মানে আলাদা করে কিছু আমি দেখিনি। হুম, তবুও যদি মানে আমার মনে হয় যে এরকম কিছু দরকার প্রয়োজন পড়ছে, তাহলে সেক্ষেত্রে আমি ক্রিস্টাল সাজেস্ট করি, বাট এখানে আপাতত এখনো কিছু সেরকম আমি দেখিনি, টিল now এখনো কিছু পাইনি। ওভারঅল কিন্তু ভাইবস খুবই ভালো এসছে, ছোটোখাটো প্রবলেমস ওটা নিজেই হ্যান্ডেল করে নেওয়া যায়। ওকে, হুম, ওকে, আচ্ছা, হুম, ওকে, ওকে, এই দুটো কার্ড আমার নিতে ইচ্ছে করছে, আমি দুটো কার্ড রাখলাম, কেমন? প্রথমত আমি বললাম না যে আপনাদের মানে অলরেডি আমার এটা আপনাদের কার্ডস দেখেই, ট্যারো কার্ডস দেখেই আমার মনে হয়েছে যে আপনারা অলরেডি একটা মানে প্রচুর টাফ সাইকেলে আপনারা চলছিলেন, ঠিক আছে? প্রচুর টাফ সাইকেলে আপনারা চলছিলেন এবং সেটার পেছনে আপনারা মানে প্রচুর সময় দিয়েছেন, সব থেকে বড় কথা প্রচণ্ড ধৈর্য, অসম্ভব ধৈর্য রেখেছেন। তো সেটা এন্ড হবে, হুম, সেটা একদম এন্ড হবে এই বছরে, হবেই হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনার না ওই যে বললাম যে নিজের ওপরে ভরসাটা বাড়ান। হ্যাঁ, আমি মানছি এতগুলো বছর ধরে আপনি অনেক কষ্ট করেছেন, কোথাও সাকসেস পাননি, বারবার খারাপ লাগা কাজ করেছে, হুম, তো বাট আপনি নিজের ওপর একদম বিশ্বাস রাখুন। যা যা আপনি চেয়েছেন, আপনার মনে হচ্ছে যে না এটা আমি পাবো না, এটা আমার দ্বারা হবে না, এরকম কিছু মনে হচ্ছে, তো একদম এরকম কিছু মনে করুন না। হ্যাঁ, আপনার দ্বারা হবেই, হুম, হবেই হবে, হতেই হবে। হুম, আপনার লক্ষ্য যেন স্থির থাকে, লক্ষ্যকে এদিক ওদিক হতে দেবেন না এই বছর। হুম, একদম লক্ষ্যকে এদিক ওদিক হতে দেবেন না। আর আরেকটা জিনিস মাথাতে রাখবেন যে এই গোটা বছরটাতে দেখুন, একটা বছরের আমি আজ এখন রিডিং করছি, হুম, তো গোটা বছরটাই তো মানে অনেক রকম উথাল পাতালও তো আসতে পারে, ঠিক আছে? হুম, ধরুন হুট করে কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, হুম, যেরকম সেটা আপনার কর্মক্ষেত্রে হয়েছে কি আপনার লাভ লাইফে হচ্ছে, হুম, তো আপনি না একটা জিনিস জেনে মানে সব সময় মাথাতে এটা আপনি ঢুকিয়ে রাখবেন যে এই এই টাফ টাইমটা আমার ইমিডিয়েট বেসিসে কাটবে, এটা যেন আপনার মাথাতে থাকে। হুম, ইমিডিয়েট বেসিসে কাটবে এবং এটার থেকে এমন কিছু হবে না যেটা আমার ফিউচারে গিয়ে ক্ষতি করবে। তো আপনি এইভাবে ভাববেন, হুম, যে একেবারেই এটা আমার কোনো ক্ষতি হবে না, এটা যেন আপনার মাথাতে থাকে। হুম, এটা খুব দরকার, ভীষণ দরকার আপনার জন্য। আরেকটা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে জুলাই মাসটা, হ্যাঁ জুন জুলাই মাস, ঠিক আছে, জুন জুন জুলাই দুটোই আমি বলবো, আপনার অনেক না আপনার লাইফে আপনি অনেক ক্ল্যারিটি পাবেন, দেখবেন, সরি, অনেক ক্ল্যারিটি পাবেন। ওকে, তো যে ক্ল্যারিটিটা হয়তো এখন আপনি পাচ্ছেন না, কিছু হয়তো এখনো আপনাকে টেনে রাখছে, হুম, কিছু কিছু চিন্তা, সেই জায়গাটার থেকে আপনি অনেক ক্ল্যারিটি পেয়ে যাবেন। ওকে, তো যেগুলো করতে বললাম সেগুলো করুন। বিশেষ করে আপনার মেন দরকার হচ্ছে ফোকাস, হুম, ফোকাসকে না সরানো কোনোভাবেই। আপনার আপনি যা দেখছেন আপনি সেটাই করছেন এবং আপনি যেটা করছেন সেটাই আপনি ফিউচারে দেখছেন। ওকে, এই জিনিসটা যেন থাকে, এই এটার মধ্যে আপনাকে সামঞ্জস্য বজায় রেখে চলতে হবে। ওকে, তো এই ছিল হচ্ছে মেষ রাশির জন্য রিডিং। খুব ভালো থাকুন, খুব ভালো করে কাটুক এই বছরটা। রিডিংও আপনাদের জন্য দুর্দান্তই ছিল, শুধু ছোটো ছোটো যেগুলো যা বললাম সেগুলো একটু মেনে চলবেন। ওকে, রিডিং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকুন, সবার সঙ্গে আবার দেখা হবে পরবর্তী রাশিভিত্তিক রিডিং নিয়ে। টাটা, রাধে রাধে।